শাহনাওয়াজ শেখ একটি প্রশ্ন করেছেন, বলেছেন সমসাময়িক প্রেক্ষাপটে ইরান ও ইসরায়েলের যুদ্ধ চলছে, এই যুদ্ধে মুসলিমদের অবস্থা কীরকম হবে, মুসলিমরা এই যুদ্ধটাকে কিভাবে নেবে বা কিভাবে নেওয়া উচিত? বোধ করি জনাব শাহনওয়াজ আপনি সেটা এখানে মেন করেছেন। প্রশ্নটা ছোট, বাট এই প্রশ্নের উত্তরে আমার মনে হয় বেশ কিছু জিনিস আমাদেরকে হাইলাইট করতে হবে। প্রথমত, ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু করেছে ইসরায়েল, এবং সে যুদ্ধনীতি এবং বর্তমান বিশ্বের জাতিসংঘের সকল নীতি লঙ্ঘন করে তারা ইরানের উপর হামলা চালিয়েছে এবং ইরানের নেতৃ পর্যায়ের বা বিজ্ঞানীদের তারা হত্যা করেছে এবং তাদের উপর ব্যাপকভাবে বোমা হামলা করেছে। এভাবেই যুদ্ধটা ইসরায়েল চাপিয়ে দিয়েছে। ইরান তার উত্তর দিয়েছে। পরবর্তীতে আজকের একদম তাজা খবর হচ্ছে আমেরিকাও ইরানের উপর আক্রমণ করেছে। প্রথম কথা, এই যুদ্ধটা কি হক আর বাতিলের যুদ্ধ? এই যুদ্ধটা কি সকল মুসলিম এবং তার বিপরীত অমুসলিমদের যুদ্ধ? উত্তর হচ্ছে যে না, এই যুদ্ধটা এভাবে শুরু হয়নি। এর বিশাল একটা প্রেক্ষাপট আছে, কিন্তু যুদ্ধটা এভাবে শুরু হয়নি। বহু আগ থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের একটা অবস্থা ছিল এবং তারা একে অপরের শত্রু হিসাবে চিহ্নিত ছিল। আমাদের মধ্যে একটা জিনিস ভুল হয়ে যায় যখন আমরা কোনো না কোনোভাবে পক্ষভুক্ত হই এবং তারপর এর সাথে আকীদা, ঈমান এসব কিছুকে জড়িয়ে ফেলি। যদিও একটু বিশ্লেষণ করলে আপনারা দেখবেন এটা আকীদার যুদ্ধ নয়, ঈমানের যুদ্ধও নয়, এটা হলো পৃথিবীর শাসকদের যুদ্ধ। এখানে একটা প্রতিপক্ষ হচ্ছে ইসরায়েল, সারা পৃথিবীকে অন্যায়ভাবে যারা শাসন করছে। আমি অন্যায়ভাবে বলছি এই জন্যে যে তারা সংখ্যায় খুব কম, কিন্তু সারা পৃথিবীর উপর তাদের দাপট তারা তৈরি করেছে নানাভাবে, নানা বাহানায়, নানা প্রোটোকলের মধ্য দিয়ে। এবং বর্তমান শতাব্দীর সবচেয়ে নৃশংস হামলাকারী হচ্ছে ইসরায়েল, যেটা আমরা প্রত্যক্ষ করলাম দীর্ঘদিন ধরে গাজায়। গাজাকে তারা প্রায় মাটির সাথে মিশিয়ে দিয়েছে। প্রতিদিন হাজার হাজার নিষ্পাপ মানুষকে তারা হত্যা করেছে, নারী, শিশু কিংবা হাসপাতালের আহতরাও তাদের এই করাল আক্রমণ থেকে রেহাই পায়নি। এ হলো ইসরায়েলের দানবীয় একটা রূপ। ইসরায়েল একে একে মধ্যপ্রাচ্যের আরও অন্যান্য রাষ্ট্রে কিংবা জায়গায় হামলা করবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
ইসরায়েলের বিরুদ্ধে ইরান যুদ্ধ জড়ানোর কারণে তাদের যে আকিদাগত ত্রুটি আছে সেটা শুদ্ধ হয়ে গেছে, এটা বলার কোনো সুযোগ নেই। যদিও মুসলিমরা, সারা বিশ্বের সকল মুসলিম ইহুদিদেরকেই তাদের প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করে এবং শত্রুর পরাজয় মুসলিমদের কাছে কাম্য। কিন্তু আমরা ইরানের প্রেক্ষাপটটাও যদি দেখি, তাদের অতীত ইতিহাস কিংবা অতি সম্প্রতি সিরিয়ায় তাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে তাদের আগ্রাসন, সেটাও কিন্তু আরেকটা বিষয়। অর্থাৎ আপনি আমি কীভাবে যুদ্ধটাকে নেব, মানে এই জিনিসগুলো কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের সাথেও রিলেটেড। মোটা দাগে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকাল আমাদের অনেকেই মানে কেউ বলছেন যে তিনি শিয়া হয়ে যাচ্ছেন, মানে আকিদাকে তারা এই জায়গাটা নিয়ে এসছেন। এবং অনেককে আমরা দেখি তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতি তারা হয়তো রেগে যাচ্ছেন, ফলে মানে নিজেকে নিজেই আরেকটা ক্ষতির মুখোমুখি করছেন। আমার কাছে মনে হয় এটা করাটা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে না। এখানে যুদ্ধের যে বর্তমান অবস্থা সারা বিশ্বে, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক খারাপ লোকও সে অনেক সময় মাজলুম হতে পারে, আকিদায় বিভ্রান্ত লোকও অনেক সময় মাজলুম হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে বিশ্বের মওলরা তার ম্যাক্সিমাম সময় তারা জালিমের ভূমিকায় তারা অবতীর্ণ হচ্ছে। আমরা ইতিমধ্যে আরও যুদ্ধ দেখেছি, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ। আপনি কোন পক্ষ নেবেন, তাই না? সত্যিকার অর্থে যুদ্ধ আমাদের কাছে কাম্য নয়। যুদ্ধ মনুষ্য সমাজের শান্তিকে বিঘ্নিত করে। যুদ্ধ জুলুম, জেদ এবং সমাজে আরও হাজারো রকমের অমঙ্গল কাজগুলোকে যুদ্ধ একদম সামনে নিয়ে আসে। যুদ্ধের কারণে মানুষ বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়, প্রিয়জনকে হারায়, বিকলাঙ্গ হয়, আহত হয়, সমাজ পঙ্গু হয়ে পড়ে, অর্থনীতি ধ্বংস হয়ে যায়। কিন্তু তারপরেও যুদ্ধ কিন্তু থেমে থাকেনি, থেমে থাকছে না। যুদ্ধের কিছু নীতিমালা আছে। আমরা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সকল নীতিমালা তিনি কখনোই লঙ্ঘন করেননি, বরং সবসময় যুদ্ধের চমৎকার নীতিমালা তিনি নিজে অনুসরণ করেছেন আর মানুষকে অনুসরণ করতে বলেছেন। তিনি শিশুকে আঘাত করা নিষেধ করেছেন, নারীকে আঘাত করা নিষিদ্ধ করেছেন, বৃদ্ধকে আঘাত করা নিষিদ্ধ করেছেন, সিভিলিয়ানদের ঘর বাড়ি ধ্বংস করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া কিংবা উদ্ভিদ জগৎ, আবহাওয়া নষ্ট করা, এগুলোকে তিনি নিষেধ করে দিয়েছেন। কিন্তু আজকের যুদ্ধ কি সেগুলো মেনে চলছে, তাই না? তো সুতরাং এখানে আমরা বলবো যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আমাদের অবজার্ভ করার মতো অনেক বিষয় আছে। আমরা যদিও যারা দানবীয় কাণ্ড করছে তাদের ধ্বংস দেখার জন্য আমরা উন্মুখ, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ কিভাবে এই মানব জাতিকে আরও পরীক্ষার মুখোমুখি করেন সেটা একটা দেখার বিষয়। আমরা পাশাপাশি আরও দেখছি যে মুসলিম দেশগুলো এর অনেকগুলোই নীরব ভূমিকা পালন করছে, কেউ কেউ কি ভূমিকা পালন করছেন এটা আমরা বুঝতে পারছি না। আমাদের কাছে টার্কির ভূমিকাটাও অস্পষ্ট। আমরা মধ্যপ্রাচ্যের আরও অনেকগুলো দেশকে কোনো বক্তব্য দিতে দেখছি না। আমরা যদিও অনেকগুলো দেশ, সৌদি আরব সহ, তারা জুলুমের বিরুদ্ধে অথবা চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে তাদের মতামত ব্যক্ত করেছে। আমরা দেখেছি ইতিমধ্যে পাকিস্তানের সামরিক প্রধান তিনি আবার আমেরিকাতে গিয়ে এমন কিছু কথা বলেছেন যেটা হয়তো অনেক মুসলমানের কাছে এটা ভালো বোধ হচ্ছে না। তাহলে সাহার মধ্যে অর্থাৎ ময়দানে নানা রকম ভূমিকা মানুষের মধ্যে, নানা রকম কথাবার্তা, মুসলিম দেশগুলোর কার্যক্রম কিংবা তাদের পলিসি স্ট্র্যাটেজি অনেক ক্ষেত্রে স্পষ্ট না। এখানে আরেকটা জিনিসও আমাদের একটু মনে রাখতে হবে যে আসলে আমরা তাহলে এমন দিশেহারা টাইপের হলাম কেন? আমাদের ইন্ডিভিজুয়াল মুসলিমদের কথা বলেন, আমাদের জনগণের কথা বলেন, অথবা বিভিন্ন মুসলিম দেশের লোকদের কথা বলেন, মুসলিমদের কথা বলেন, শাসকদের কথা বলেন, মানে মুসলিমরা একটা উম্মাহ হওয়া সত্ত্বেও ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম আমরা তাদেরকে পাচ্ছি না। আসলে এটাই চাচ্ছে পাশ্চাত্য জগৎ, এটাই চাচ্ছে ইহুদি এবং নাসারারা, এবং তারা এই জন্যই আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা প্রভাবিত করেছে, আমাদের কৃষ্টি কালচারকে তারা তাদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে, এবং তাদের যে কৃষ্টি কালচার, অবাধ যৌনাচার, সমকামিতা, এবং তাদের যে night club culture, boyfriend girlfriend culture, এগুলো আমাদের বিভিন্ন মুসলিম সমাজের উপর চাপিয়ে দিয়েছে, যাতে করে আমরা আর ইসলামের উপরে ঐক্যবদ্ধ না থাকি, কোরআন সুন্নাহর উপর ঐক্যবদ্ধ না থাকি। ইতিমধ্যে মুসলিমদের মধ্যে অনেকগুলো গ্রুপ দেখেছেন, অনেক ধরনের আকীদা, প্রত্যেকেই নিজেকে জাস্টিফাই করে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। প্রত্যেক হিজব, প্রত্যেক গোত্র, প্রত্যেক দল তারা নিজেদের কাছে যা আছে সেটা নিয়ে তারা সন্তুষ্ট, নিজেকে জাস্টিফাই করে, নিজেকে ঠিক মনে করে আর অন্যদেরকে ভুল মনে করে। যাই হোক, যে কোনো একটা ইভেন্ট, যে কোনো একটা যুদ্ধ, যে কোনো একটা আক্রমণ, যে কোনো একটা লাগালাগি, মারামারি, এ সম্পর্কে মুসলিমদের খুব তাড়াহুড়ো করে কোনো একটা পক্ষভুক্ত হয়ে যাওয়াটা উচিত না।
আমরা যদিও দেখেছি ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে, কিন্তু আবার কিছুকাল আগে ইরানও তো সিরিয়াতে বাশার আল আসাদের পক্ষভুক্ত হয়ে লক্ষ লক্ষ সুন্নি মুসলিমকে হত্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল, তাই না? এই মুহূর্তে আসলে এত সব হিসাব কষে আমি কিংবা আপনি, আমরা কি কোনো প্রভাবক হিসাবে আত্মপ্রকাশ করতে পারবো? পারবো না। আমরা দেখছি, পর্যবেক্ষণ করছি। সর্বাবস্থায় মুসলিমকে মনে রাখতে হবে, তাকে হকের পক্ষে থাকতে হবে। সারা পৃথিবীতে যদি যুদ্ধের দামামা বেজে ওঠে আর মানুষ একে অপরকে খুন করতে থাকে, বোমাবাজি করতে থাকে, আমাকে আপনাকে কি করতে হবে? আমাকে আপনাকে এক আল্লাহর প্রতি ইমানকে ধরে রাখতে হবে। তৌহিদের প্রতি আমাদের যে শ্রদ্ধা, তৌহিদকে আঁকড়ে যে ধরার জরুরত, সেটা আমাদেরকে প্রতিপালন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের প্রথম কাজ হচ্ছে নিজেকে, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। অহেতুক তর্কের মধ্যে জড়িয়ে এবং অহেতুক আলতু ফালতু কথাবার্তা বলে পক্ষভুক্ত হয়ে একদল আরেক দলকে গালিগালাজ করে এর মধ্যে কোনো কল্যাণ নাই। আমি আমাদের দর্শক ভাই বোনদেরকে বলবো, মাথা ঠান্ডা রাখুন, অবজার্ভ করুন, আর নিজের ইমানকে হারাবেন না, বিশুদ্ধ আকীদাকে বর্জন করবেন না। কার প্রতি অভিমান করে আপনি শিয়া হয়ে যাবেন বলেন তো? কার প্রতি অভিমান করে আপনি তৌহিদ থেকে বের হয়ে যাবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা থেকে বের হয়ে যাবেন? আহলে সুন্নাহ ওয়াল জামাতের বহু মানুষ অনেকেই অসহায় অবস্থায় আছেন। মানে কেউ কেউ যদি আপনি মনে করছেন চুপ করে আছেন, হয়তো উনি চুপ করে নেই। আর চুপ করা মানে কি, আর চুপ না করা মানে কি, এটাও তো একটা ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে। আজকে যারা ফেসবুকে অনেক গরম গরম কথা বলছেন, তারা কি তাহলে যুদ্ধের কোনো একটা পার্ট? তারা কি যুদ্ধ করছেন? তারা কি যুদ্ধের পক্ষভুক্ত কোনো ব্যক্তি? না। আমি আশা করব ইরান ইসরায়েলের এই যুদ্ধকে নিয়ে, অবশ্যই যুদ্ধকে আমরা ঘৃণা করব, জুলুমকে আমরা ঘৃণা করব, আমরা মাজলুমের পক্ষে আমাদের অবস্থানকে আমরা ঘোষণা করব। যদিও মনে রাখবেন, মাজলুম অমুসলিমও হতে পারে, মাজলুম এমন ব্যক্তি হতে পারে যার আকীদা শুদ্ধ নেই। এটা মানবিক কারণে, এটা মানবিক কারণে। গাজাতে যখন ইহুদিদের হাতে মুসলিমদের এই হত্যাকাণ্ড, জেনোসাইড হয়েছে, আমরা তাদের প্রত্যেকের এই মাজলুমদের পক্ষে আমাদের কথা বলেছি। কিন্তু আমরা তো যারা নিহত হয়েছে এদের প্রত্যেকের আকীদাকে তো আমরা খুঁটিয়ে দেখার অথরিটি না, এটা আল্লাহ দেখবেন, আল্লাহ দেখবেন।
সুতরাং যে জিনিসটা আসলে আমাদের দেখার বিষয় নয়, সেটা নিয়ে আমরা অযথা ঝগড়া বাকবিতণ্ডা করে পক্ষভুক্ত হয়ে একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আবার নিজেরা রাগ করে গিয়ে বিশুদ্ধ আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং দল থেকে বের হয়ে গিয়ে আমাদের কোনো কল্যাণ নেই। আমাদের কল্যাণ হচ্ছে নিজের অবস্থানকে হকের উপর সুদৃঢ় রাখা এবং হকের পক্ষে যারা আছে পৃথিবীব্যাপী তাদের পক্ষে নিজেদের অবস্থানকে দৃঢ়ভাবে ব্যক্ত করা। অনেক জায়গায় এরকম আছে যখন আমরা ঠিক বুঝতে পারি না কি করা উচিত, আমরা হুকুম দিতে পারি না, কারণ ওইটার পুরো তসবির, পুরো রূপরেখা আমাদের কাছে নাই। আরবিতে একটা কথা হচ্ছে আল হুকমু আলা শাইইন ফারউন আন তাসাউরিহি, কোনো জিনিসকে ভালোভাবে বুঝলেই হুকুম দেওয়া যাবে, যদি ভালোভাবে বোঝা না যায় তাহলে কিসের ভিত্তিতে আপনি হুকুম দেবেন, কিসের ভিত্তিতে আপনি পলিসি মেক করবেন, কিসের ভিত্তিতে আপনি স্ট্র্যাটেজি তৈরি করবেন? সেজন্যই আমরা অনেক মুসলিম দেশগুলোকে কিংকর্তব্য বিমূঢ় হিসাবে দেখতে পাচ্ছি। যদিও মনে রাখবেন, উম্মাহ যদি তাদের আইডেন্টিটি এটাকে স্পষ্ট করে তুলতে না পারে, আমরা প্রত্যেক মুসলিম হককে যদি স্পষ্ট করে তুলতে না পারি, তাহলে হকের পক্ষে আমাদের অবস্থান দুরূহ হয়ে পড়বে। মনে রাখবেন, আমরা যদি নিজেদের মাথা ঠান্ডা রাখতে না পারি, আমরা যদি বুদ্ধিবৃত্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারি, আমরা যদি কোরআন সুন্নাহর পক্ষে নিজেদেরকে সার্বক্ষণিকভাবে দাঁড় করাতে না পারি, তাহলে পৃথিবীতে যেখানে যাই ঘটুক না কেন আমাদের কোনো কল্যাণ হবে না। আর যদি আমরা হকের পক্ষে থাকি তাহলে কল্যাণ শেষ পর্যন্ত আহলুল হকের পক্ষেই থাকবে। আর আপনারা তো জানেন যে যুদ্ধ তো শুধুমাত্র যে শিয়া এবং ইহুদিদের মধ্যে হয়েছে এমনটা না, খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ হয়েছে, তাই না? হিটলারও ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, বিশাল হত্যাকাণ্ড। যুদ্ধ মানেই হচ্ছে হত্যার পর হত্যা। তো এই জিনিসগুলো মানবতার জন্য ভালো নয়। মানুষের উচিত হচ্ছে শান্তিপূর্ণভাবে সবকিছু সমাধান, যেমনটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। তাইফের ময়দানে কি ধৈর্য ধরেছেন তিনি, তিনি আল্লাহ সাহায্য নিয়ে, ফেরেশতাদের সাহায্য নিয়ে সেখানে একটা বড় ইভেন্ট ঘটাতে পারতেন, কারণ ফেরেশতা এসে বলেছিলেন এই জনপদের লোকেরা আপনাকে রক্তাক্ত করেছে, আপনি চাইলে আল্লাহ এখানে ভূমিকম্প দিতে পারেন, পাহাড়কে উল্টে দিতে পারেন। কিন্তু তিনি চেয়েছেন যে না, এরা যেন আল্লাহর পথে আসে। মক্কা বিজয়ের দিন আমরা দেখেছি সবাইকে ক্ষমা করে দিয়েছেন, অল্প কয়েকজন দুর্বৃত্ত ছাড়া।
তাহলে এটা হলো ইসলামের বিউটিফুল অ্যাপ্রোচ। আজকের এই যুদ্ধ যখন বিরাজ করছে, আমরা চাইব পৃথিবীর মরলিপনা যারা করছেন, যারা সারা বিশ্বে যুদ্ধ ছড়িয়ে দিয়েছেন, মুসলিম জনপদগুলোকে যারা রক্তাক্ত করেছেন, আমরা তাদের পরাজয় চাইব। আমরা চাইব আল্লাহ যেন যে কোনোভাবেই হোক এদেরকে ধ্বংস করেন, আল্লাহ যেন মুসলিমদেরকে বিজয়ী করেন এবং মুসলিমদের মধ্যে যারা হকের অনুসারী আল্লাহ যেন নেতৃত্বে তাদেরকে নিয়ে আসেন। এতটুকু কথাই আমি এই প্রশ্নের উত্তরে বলবো, কারণ খুব মোটা দাগে ছোট্ট করে উত্তর দিলে অনেকের কাছেই জিনিসটা স্পষ্ট হবে না। আশা করছি আমাদের কি স্ট্যান্ড হওয়া উচিত সেটা আপনাদের কাছে কিছুটা হলেও স্পষ্ট হয়েছে এবং এখানে আরও হয়তো ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন আছে। আমরা আমাদের বিজ্ঞ স্কলারগণ এ বিষয় নিয়ে যা বলেন আমরা তাদের কথাও শুনে হয়তো আমাদের করণীয় নির্ধারণ করতে পারবো।